হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি। তো ভিউয়ার্স, বৈশাখী উপলক্ষে কিন্তু আরও কিছু কারচুপি এমব্রয়ডারি কাজের নিয়ে কিন্তু অফার দিচ্ছে আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে দেখুন, অনেকগুলো ডিজাইন কিন্তু এখানে আছে, কারচুপি এবং এমব্রয়ডারি, গ্লাস বসানো, পুঁতি বসানো প্রচুর কালেকশন আছে। এগুলো জর্জেটের মধ্যে সব, আর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এই অফারটি লুফে নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসতে হবে বিলাল এন্টারপ্রাইজে অতি শীঘ্রই। আর এই যে প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি, Billal Enterprise দুশো আট দুশো নয় সুভাষ শর্মা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three one double six nine six nine double four zero one six four five eight three one six two zero. তো এই যে দেখুন একটা কারচুপি কাজ, তো এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আগে চারশো ছিল, এখন কিন্তু আরও ডিসকাউন্ট দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। তো এই কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসতে হবে Billal Enterprise. আরও কয়েকটা ভাইয়া খুলে দেখান, তো সবগুলো খুলে দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি কী ধরনের কালেকশন কিন্তু আছে এখানে। তো এই যে দেখুন একটা, এই যে কারচুপি, এই যে একটা কারচুপি রয়েছে, আর অনেকগুলি এমব্রয়ডারি পুঁথি বসানো, সব জর্জেটের মধ্যে এগুলো। আর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বৈশাখী অফার, বৈশাখী অফার। তো কালেকশনগুলো যে কয়দিন থাকবে এ কয়দিন পর্যন্ত পাবেন, আর বৈশাখীর পরে কিন্তু কালেকশন থাকলেও কিন্তু এই অফারটা পাবেন না। আর এখানে কিন্তু কালেকশন কিন্তু অত বেশি নেই, তো এর জন্য কিন্তু অবশ্যই চলে আসতে হবে তাড়াতাড়ি শপে। আর যার যে ধরনের কালেকশন এখান থেকে চয়েস করে নিয়ে নেবেন। আর তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন বৈশাখী অফার Billal Enterprise এই কালেকশনটি। দেখুন অনেক জর্জেটের উপর কারচুপি এবং এমব্রয়ডারি রয়েছে, অনেকগুলো কালেকশন এখানে আছে দেখুন।
জর্জেট কাপড়,
তো এগুলো নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি চলে আসতে হবে, অনেকগুলো কালেকশন আছে, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন তাড়াতাড়ি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না।
অনেকগুলো কালেকশন।
নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আর যারা সাবস্ক্রাইব করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এত কষ্ট করে আমার ভিডিওটি দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।